আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চারিদিকে ঘন কুয়াশায় ঘেরা, সূর্য মামাকে দেখা যাচ্ছে যাচ্ছে না, উকি দিচ্ছে দিচ্ছে না। সবাইকে জুম্মা মোবারক। আমাদের মতো গরিবের জন্য আজকে হজের দিন। আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়, পিছনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ যেন আমাদের নেক হায়াত দান করে, শারীরিক সুস্থতা দান করে, দীর্ঘ আয়ু দান করে, সত্য পথে সঠিক পথে চলার মতো তৌফিক দান করে, ইমান ও আমল সাথে চলার মতো তৌফিক দান করে, ভালো কাজে সহযোগিতা করবার মতো তৌফিক দান করে। আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদের প্রত্যেককে আল্লাহ রব্বুল আলমিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মহান রাব্বুল আলামিনের কদম মোবারকে সেজদা করার মতো তৌফিক দান করে। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হালাল রুজি দিয়ে হালাল খাবার পরিবারের মুখে তুলে দেওয়ার মতো তৌফিক দান করে। সবার দীর্ঘায়ু কামনা করে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।